আসসালামু আলাইকুম, Rongdhonur Somvar page থেকে চলে আসলাম কুড়েনক্স অর্থাৎ কপার অক্সিক্লোরাইড নিয়ে কথা বলতে। কপার অক্সিক্লোরাইড কিন্তু হচ্ছে একটি দানাদার সার অথবা কীটনাশক, যেটা আমরা বলি না কেন, এটা কিন্তু হচ্ছে আমাদের 50 WG একটা কীটনাশক, যেটা হচ্ছে আমাদের গাছের মধ্যে হচ্ছে স্প্রে করতে হয়। যদি হচ্ছে কপার অক্সিক্লোরাইডের অভাবজনিত লক্ষণ অথবা হচ্ছে কোন সমস্যার ক্ষেত্রে এটা প্রয়োগ করতে হয় এটা নিয়ে যদি কথা বলি, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে কপার অক্সিক্লোরাইড অর্থাৎ কুড়েনক্সটা কিন্তু হচ্ছে আমাদের গাছের যে একটা পাতা ঝলসানোর সমস্যা থাকে, পোড়া রোগের সমস্যা থাকে, অথবা হচ্ছে গাছের গোড়া অথবা শিকড় পচে যাওয়ার যে একটা সমস্যা আছে, এই সমস্যা দূর করার জন্য কিন্তু হচ্ছে কপার অক্সিক্লোরাইড অর্থাৎ হচ্ছে কুড়েনক্সটা প্রয়োগ করা হয়। যদি হচ্ছে এটা আমরা প্রয়োগ করি, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আমাদের গাছের পাতা পোড়া অথবা হচ্ছে গাছের যে একটা শিকড় অথবা হচ্ছে গোড়া পচে যাওয়ার যে সমস্যা আছে, সেই সমস্যাটা কিন্তু হচ্ছে দূর করে, আমাদের গাছের পাতাগুলো গাঢ় সবুজ করতে সাহায্য করে। আর আমাদের গাছটা যেন হচ্ছে একেবারে হেলদি থাকে, ছত্রাকের আক্রমণ থেকে যেন হচ্ছে আমাদের গাছটা দূরে থাকে, সেটার জন্য কিন্তু হচ্ছে আমাদের এই কুড়েনক্সটা হচ্ছে কাজ করে থাকে। এটা কিন্তু হচ্ছে মেন কাজ অথবা মূল কাজ হচ্ছে পাতা ঝলসানো অথবা হচ্ছে পাতা পোড়া দমনের জন্য কিন্তু হচ্ছে এটা খুব দারুণ কাজ করে। 100 গ্রামের একটা প্যাকেট কিন্তু হচ্ছে আপনারা আমাদের কাছে দেখতে পাচ্ছেন। 100 গ্রামের একটা প্যাকেট। ব্যবহার বিধি হচ্ছে আপনার 1 লিটার পানিতে চায়ের চামচ হাফ চামচ কুড়েনক্স মিক্স করে পুরো গাছে স্প্রে করবেন 14 দিন পর পর, অর্থাৎ মাসে যদি আপনি গাছে দুইবার কুড়েনক্সটা স্প্রে করেন, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনার গাছটা একেবারে হেলদি, প্লাস হচ্ছে আপনার গাছে কিন্তু কোনো প্রকার একটা ঝলসানো রোগ অথবা ক্যাঙ্কার রোগের আক্রমণ থাকবে না। যাদের হচ্ছে কুড়েনক্সটা প্রয়োজন তারা কিন্তু অবশ্যই ভিডিও নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু কুড়েনক্সটা পারচেস করে নিতে পারছেন। তো আজকের মতো এ পর্যন্তই। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।